সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সরকারি বিদ্যুৎ উৎপাদন কোম্পানি রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
সরকারি বিদ্যুৎ উৎপাদন company rural power company limited R P C L জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই কোম্পানিতে পাঁচ ক্যাটাগরির পদে চোদ্দো থেকে বিশতম গ্রেডে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের নির্ধারিত ফর্ম পূরণ করে সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। এক, পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড তিন, পদ সংখ্যা দুই। যোগ্যতা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ অথবা সিজিপিএ পাঁচ এর স্কেলে ন্যূনতম দুই দশমিক পাঁচ থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। বেতন মূল বেতন তেইশ হাজার টাকা, গ্রেড চোদ্দো। দুই, পদের নাম ওয়েল্ডার, গ্রেড তিন, পদ সংখ্যা দুই। যোগ্যতা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ অথবা সিজিপিএ পাঁচ এর স্কেলে ন্যূনতম দুই দশমিক পাঁচ থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। বেতন মূল বেতন তেইশ হাজার টাকা, গ্রেড চোদ্দো। তিন, পদের নাম পেইন্টার, গ্রেড তিন, পদ সংখ্যা তিন। যোগ্যতা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। গ্রেডিং পদ্ধতিতে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জিপিএ অথবা সিজিপিএ পাঁচ এর স্কেলে ন্যূনতম দুই দশমিক পাঁচ থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। বেতন মূল বেতন তেইশ হাজার টাকা, গ্রেড চোদ্দো। চার, পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, গ্রেড চার, পদ সংখ্যা সাত। যোগ্যতা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল পাস অথবা তিন বছরের কর্ম অভিজ্ঞতা সহ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান অথবা ইনস্টিটিউট থেকে এসএসসি বা সমমান পাস। পাওয়ার প্ল্যান্ট পরিচালন ও রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। বেতন মূল বেতন সতেরো হাজার টাকা, গ্রেড সতেরো। পাঁচ, পদের নাম হেলপার, পদ সংখ্যা ছয়। যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠান অথবা ইনস্টিটিউট থেকে জেএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং শারীরিকভাবে সুস্থ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। বেতন মূল বেতন চোদ্দো হাজার টাকা, গ্রেড বিশ। বয়স সীমা আবেদনকারীর বয়স তেরোই মে দু হাজার চব্বিশ তারিখে উল্লেখিত সীমার মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান অথবা নাতি নাতিনদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীদের নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করে ছবিসহ সরাসরি বা ডাকযোগে পাঠাতে হবে। নির্ধারিত আবেদন ফর্ম এই লিঙ্ক থেকে পাওয়া যাবে। আবেদনপত্রের সঙ্গে সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, সব শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ, স্থায়ী ঠিকানার বিপরীতে স্ব স্ব এলাকার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। খামের ওপর আবেদনকৃত পদের নাম সুস্পষ্টভাবে লিখতে হবে। আবেদন ফি যে কোনো তফসিলি ব্যাংক থেকে রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেড অনুকূলে তিনশত টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করে রসিদ আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, রুরাল পাওয়ার কোম্পানি limited, R P C L, Asian tower, পঞ্চমতলা, plot বাহান্ন, রোড একুশ, এয়ারপোর্ট রোড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। আবেদনের শেষ সময় তেরোই মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।